শুক্রবার ইসলাম ধর্মের প্রবর্তক মহানবীর জন্মদিন। মহানবীর জন্মদিন উপলক্ষে এদিন গোমতী জেলার উদয়পুর দাতারাম এলাকায় এক সুবিশাল র্যালির আয়োজন করা হয়। জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের উদ্যোগে পেরাতিয়া বাজার থেকে দাতারাম বাজার পর্যন্ত হয় এই র্যালি। শান্তির দূত মহানবী হজরত মোহাম্মদ সারা বিশ্বে শান্তির বার্তা ছড়িয়ে দিয়েছিলেন। সৌদি আরবের মক্কা নগরীর কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন বিশ্ব নবী হজরত মোহাম্মদ। ইসলামের প্রচার এবং প্রসার হয়েছিল এই নবীর হাত ধরে। শুক্রবার দাতারাম এলাকায় প্রায় 3000 মুসলিম ধর্মাবলম্বী লোকজন অংশ নেন এই র্যালিতে। গোমতী জেলার বিভিন্ন এলাকা থেকে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা নিয়ে মুসলিম ধর্মের লোকেরা এই র্যালিতে হাঁটেন। জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আশরফ মিয়া জানান, আগামী বছর এই র্যালি করা হবে উদয়পুর শহরের বুকে। 10,000 লোক নিয়ে এই র্যালি করা হবে। শুক্রবার দাতারামের র্যালিতে অংশগ্রহণ করেন বিশিষ্ট সমাজসেবী শাহ আলম মিয়া।
আজকের এই পবিত্র মাহফিলে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকের এই প্রোগ্রাম জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের আজকের একটা গর্বের দিন। আমাদের আজ থেকে 1400 বছর পূর্বে আমাদের নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন। এই উপলক্ষে আজকে আমাদের জালাল ভাইয়ের পক্ষ থেকে এই প্রোগ্রামটা এখানে দাতারামে করা হয়েছে। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। আর সামনেতে যেন এই প্রোগ্রামটা আরও বড় করে করতে পারে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.